আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ, কোথা থেকে আসছেন? হলুদবাড়িয়া থেকে। আহ, কেমন দাম দর হচ্ছে আজকে হাটে? সতেরো আঠারোশো। এটা আপনার না? আহ, কত বলছেন ব্যাপারী ভাই? এটা কত বলছে?
আঠারোশো টাকা মূল্য পড়ছে।
আঠারোশো টাকা না? আজকে বাজার আহ, কত কম যাচ্ছে? হাই হাই আচ্ছা, আঠারোশো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ, কোথা থেকে আসছেন?
হলুদ ভাইয়া দিকে।
হলুদবাড়িয়া থেকে। আহ, আজকে পেঁয়াজের আমদানিটা কেমন যাচ্ছে?
আজকে কম আছে
আজকে কম আছে না? আহ, দাম দর আহ, কেমন যাচ্ছে? এগুলোর দাম হয়েছে এগুলো
সতেরোশো, সাড়ে সতেরোশো,
সতেরোশো, সাড়ে সতেরোশো না?
আঠারো যাচ্ছে।
আচ্ছা, আর সুপ্রিয় দর্শক মন্ডলী, এ ভাই এই হাটে নিয়ে আসছেন, সতেরোশো টাকা বিক্রি করছেন। আহ, আমরা আরো জানবো, আপনারা সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
আহ, কোথা থেকে আসছেন?
বক্সিপুর।
বক্সিপুর। আহ, আজকে পেঁয়াজের আমদানিটা কেমন দেখছেন?
ভালোই তো আমদানি, কিন্তু দাম তো কম।
কম না? আহ, কেমন দাম দেওয়া যাচ্ছে এগুলো আপনার না? কত বল?
ষোলো হয়, এই যে ষোলো সতেরোশো মন কয়েছে।
সতেরোশো বলছে না?
হ্যাঁ জি,
মানে বেশি বাড়েও নাই কমে না, একই জায়গায় আছে না?
হ্যাঁ
আচ্ছা। আহ, আপনার ঈদের আগে কি দাম বাড়তে পারে না কমবে?
একই জায়গা। আমরা কেমন আমরা তো আমরা তো জানি না, কেউ জানি, সরকার জানে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন আছে?
আঠারোশো আমার দেখছি, একদম আঠারোশো বেশি।
আঠারোশো টাকা। আজকে আহ, এ পর্যন্ত সর্বোচ্চ বাজার আঠারোশো টাকা পর্যন্ত আছে। আপনারা সঙ্গে থাকুন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যত কমেন্ট করবেন আহ, আমার ভিডিও তৈরি করতে আরো উৎসাহ বাড়বে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ, কোথা থেকে আসছেন? বক্সিপুর থেকে। আজকে বাজারটা কেমন দেখছেন? বাজার কেমন দেখছেন?
বাজারে কত? ষোলোশো সতেরো।
ষোলোশো সতেরোশো, মানে কম দাম না? আহ, এগুলো আপনার হিংস পেঁয়াজ না? ও কত বলছে? কত বলছে? সতেরোশো।
দাম নাই তো খুলবো কেবা,
পেঁয়াজের দাম নাই না?
দাম করে দাদা
আচ্ছা বলেন তো দেখি, তাহলে দাম বাড়বে নি?
খুলবো।
হ্যাঁ বলেন।
আচ্ছা দেন, এই দেখেন।
একদম ফ্রেশ মানে আহ, পেঁয়াজ আপনারা দেখছেন। এটা দাম দর হয়েছে? এটা কেবল খুললেন?
না, কেবল খুললাম ষোলোশো বাজার দিয়ে খুলি নাই।
ষোলোশো সাড়ে ষোলোশো বাজার তাতে খুলতে দিনে।
ও আচ্ছা,
কি কব কন, আমার তো মারিয়ে দিলে, মারিয়ে দিলে না কৃষকের যে বাজার,
মারিয়ে দিলেন। এখন কৃষকরা দেখা যাচ্ছে সার বীজের দাম, সার বীজের দাম কম হলে পরে কৃষক লাভবান হবে।
সার বীজের দাম হ্যাঁ হ্যাঁ, কৃষক তা বাঁচে।
মানে এখন বাড়বে তো, মানে আপনার পেঁয়াজের দাম তো বাড়বে কমবে সব ঠিক আছে, কিন্তু অন্যদিকে আপনার সার বীজের দামটা কম হলে পরে
দাম বাড়বে আর
আমার কথা পিসের বাজার এরকম থাক, বুঝলেন নাই, পিসের বাজার এরকমই থাক, কিন্তু আমাদের সবকিছুর দাম কমে উঠে গেল।
কৃষক লাভবান। জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর বাড়ি
ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন? জি, বক্সিপুর।
বক্সিপুর।
আপনার প্রতিটা প্রতি হাটে আছেন?
হ্যাঁ
প্রতি হাটে আসেন তাই।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, আসি, মাঝে মধ্যে আসি।
কোন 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 হাটে যান?
আমি পশুপাড়া, সুজানগর আর হাজিরহাট।
মানে কেমন, মানে আপনার বাজার অনুযায়ী হরিপুর হাজিরহাটে কেমন বাজার যাচ্ছে?
মোটামুটি যাচ্ছে, কিন্তু আজকে দাম একটু কম মনে হচ্ছে।
জি, আপনি কত মূল্য নিয়ে আসছেন পেঁয়াজ?
আট মন তিরিশ কেজি
কত বিক্রি করছেন?
বলতেছে সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো, মানে ফ্রেশ মানে পেঁয়াজ।
হ্যাঁ
এটা আছে কিংস পেঁয়াজ না?
হ্যাঁ, কিংস।
কিংস পেঁয়াজ ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো,
সতেরোশো বলে আমি সাইড দেবো।
সতেরোশো ছাড়বেন। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই পর্যন্ত আমরা দেখতে পেলাম আপনার দেশি পেঁয়াজ গুলা সর্বোচ্চ বাজার আছে আপনার আঠারোশো টাকা এবং কিংস পেঁয়াজ যেগুলো আছে সেগুলো আপনার ষোলোশো টাকা বাজার এ পর্যন্ত দেখছি।